কাউনিয়ায় এসএসসি পরীক্ষার্থী সহ দুদিনে পাঁচজনের সড়ক দুর্ঘটনায় মৃত্যুর পরের দিন নিরাপদ সড়ক ও সাত দফা দাবিতে সচেতন নাগরিক ফোরামের ব্যানারে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। এতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, শিক্ষক ও বিভিন্ন পেশার মানুষ অংশগ্রহণ করেন। রংপুর কুড়িগ্রাম মহাসড়কে মীরবাগ কদমতলা বাস স্ট্যান্ডে সকাল 10টা থেকে 1:30টা পর্যন্ত মানববন্ধন ও অবস্থান কর্মসূচিতে মীরবাগের সচেতন নাগরিক ফোরামের সভাপতি জালাল উদ্দিন ভূঁইয়া মামুনের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন ধর্মেশ্বর মহেশা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কাশেম, সাধারণ সম্পাদক নাজমুল হাসান নান্নু, শিক্ষার্থী জান্নাতি বেগম প্রমুখ। মানববন্ধন চলাকালে উপস্থিত হয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিদুল হক বলেন, আপনাদের সাতটি দাবির সাথে আমি একমত। আরও একটি দাবি আমার নিজ দায়িত্বে রেখেছি। তিনি আরও বলেন, ডিসেম্বরের মধ্যে যদি রাস্তা চার লেন না হয় তাহলে আমি আপনাদের সাথে রাস্তায় থাকব।
ব্যক্তি সেদিক দিয়ে চলাচল নিশ্চিতভাবে করতে পারি, নিরাপদভাবে করতে পারি।
আজকের মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং থানার কর্মকর্তা, সেই সঙ্গে
বিষয়ে আমি যেগুলো কথা আছে আমার সবগুলোর বিষয়ে পদক্ষেপ আমি নিয়েছি, কথা বলেছি। এখন আমরা দাপ্তরিকভাবে আমরা উদ্যোগ গ্রহণ করব। আপনারা আমার সাথে থাকবেন তো? ইনশাআল্লাহ। আর ডিসেম্বরের মধ্যে যদি রাস্তা যদি চার লেন না হয়, আমি আপনাদের সাথে এসে রাস্তায় থাকবো ইনশাল্লাহ। ঠিক আছে? আশা করি যেহেতু একটা কনস্ট্রাকশনের কাজ, একটু সময় লাগবে। আমরা ডিসেম্বর পর্যন্ত তারা সময় চেয়েছে। আমি তাদের কাছ থেকে, আমি এখনো লিখিতভাবে কথা বলেছি, শুধু লিখিতভাবে আমি তাদের কাছ থেকে কমিটমেন্ট নিব। আশা করি ডিসেম্বরের মধ্যেই কাজ হবে।